নমস্কার, বাংলার পান চাষ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আজকের খুব এক্সাইটেড, কারণ organic Zone এর যিনি হোস্ট আছেন বা যিনি সদ্য স্যার, যিনি কাজ করছেন অর্গানিকভাবে অর্গানিকভাবে পান বরজ বা অন্যান্য যত রকমের শাকসবজি আছে উনি সেই কাজের সঙ্গে যুক্ত। আমি যে জৈব বাগানের পরিচয় আপনাদেরকে দিয়েছিলাম, সেই বাগানে হয়তো ওনার কথাটা কোনো জায়গায় ব্যবহার করেছিলাম বা ওনার চ্যানেলের পরিচয় দিয়েছিলাম। সেই চ্যানেলের স্যার দীপঙ্কর জানা, সাগর বামনখালী। তো স্যারকে আজকে স্যারকে অনেক কষ্টে আজকে পেয়েছি এবং খুব সৌভাগ্যবান আমি, উনি এই প্রথমবার এসে পদার্পণ করলেন আমার বাড়িতে। খুব ভালো লাগছে, খুব আনন্দও লাগছে। আমার দর্শকদের জন্য বা আমাদের চাষিদের জন্য বা আগামী দিনে যেসব চাষি, নতুন চাষিরা আসবেন দেখবেন, তারা কি পরামর্শ বা কি আশা করছেন স্যার, যদি দু কথা আমার চাষিদেরকে বলেন।
দেখুন, আমি খুব ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্রভাবে থাকতে চেয়েছিলাম। চিরনবাবু আমার মানে ইউটিউবের শিক্ষাগুরু বলবো, কারণ এইসব আধুনিক টেকনোলজি বুঝি না, ওনারাই বুঝিয়েছেন। প্রথমে ন্যাচারাল রিসোর্স ম্যানেজমেন্টের ওপরে কিছু বলি। কিছু জৈব সার তৈরি করা যায় বাড়িতে, সেগুলো বাড়িতে তৈরি করতে গেলে স্বাভাবিকভাবে তৈরি করা যায়, কিন্তু আজকাল দেখছি যেগুলো, সেগুলো সেই রকমভাবে মানে সায়েন্টিফিক ওয়েতে না তৈরি করে উল্টোপাল্টাভাবে তৈরি করে বরজে দিয়ে দেয়, তখন ক্ষতি হয়, তখন জৈবের ওপরে মানুষের আস্থা হারিয়ে ফেলছেন। সেই জায়গা থেকে আমরা হচ্ছে জৈব সার শুধু নয়, জীবাণু সারের ওপরে কালচার করতে গিয়ে বা বুঝেছিলাম মাটির কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব বা এককোষী জীব, তারা না থাকলে চাষ ব্যবস্থা আগামী দিনে ধ্বংস হয়ে যাবে। সেই জন্য কিছু মানুষের সাহায্য নিয়ে শিখেও ফেলেছিলাম। সেগুলো আজকের দিনে প্রায় পনেরো ষোলো বছর কি সতেরো বছর কাজ করছি এই লাইনেই, একইভাবেই কাজ করছি। প্রথমে প্রথমে আমাদেরকে না বুঝলেও পরবর্তীকালে বোঝার একটা জায়গা তৈরি করেছেন। যত এগ্রো ক্লাইমেটিক যে সিস্টেমগুলো আছে, যতভাবে ক্ষতি হচ্ছে ততই জীবাণু সারকে ব্যবহার করছেন মানুষ, মানে আস্থা হারিয়ে ফেলে রাসায়নিকের ওপরে ব্যবহার করতে চাইছেন। কিন্তু এখনও পর্যন্ত মানুষের ধ্যান ধারণা অনেকগুলো তৈরি হয়ে আছে, বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশন সব জায়গায় দেখছেন জীবাণু সার ইউজ করলে সঙ্গে সঙ্গে বা ব্যবহার করলে সঙ্গে সঙ্গে কোনো রেজাল্ট পাওয়া যায় না, একটা সময় লাগে। জীবাণু সার পড়ে এতদিনের মানে কেমিক্যালস মাটি ছিল, সেখানটায় কেমিক্যালস ফার্টিলাইজার ইউজ হতো, সে জায়গায় জৈব সার ব্যবহার করে সঙ্গে সঙ্গে কাজ পাওয়া যাচ্ছে না। কিন্তু একটু দেরি, দশ বারো দিন পনেরো দিন পর থেকে একটা ওদের কলোনি তৈরি করে নিয়ে ওরা কাজ করার চেষ্টা করছে। আবার অনেক সময় প্রাকৃতিক বিপর্যয় ঘটে গেলে আবার ওরা চুপ করে বসে থাকছে, আবার নতুন করে কাজ করছে। এই রকম জৈব উপাদান বাড়িয়ে দিয়ে যখন আমরা জীবাণু সার দিচ্ছি তখন কিন্তু ভালো কাজ করছে। আপনাদেরকে সবাইকে বলবো, এই জৈব সার ব্যবহার করুন, জীবাণু সার ব্যবহার করুন। আগামী দিনে আপনাদের অর্থনৈতিক মান ঠিক রাখতে ব্যবহার করুন, কোনোদিন কোনোভাবে অসফল হবেন না, এটুকু আমার দৃঢ় বিশ্বাস। আপনারাও ব্যবহার করুন, দেখুন, ভালো থাকবেন। এইখানটায় একটা জিনিস লক্ষ্য করুন, দেখবেন গাছগুলো চেপটা টাইপের। এখানটার মাটিতে দেখুন, এটা কিন্তু গোল আসবে।
হুম,
সাগরের সাগরের কিন্তু এইগুলো হচ্ছে একেবারে রাউন্ড ফিগার।
গোল হচ্ছে আমাদের চ্যাপটা তো।
হ্যাঁ, চ্যাপটা।
হ্যাঁ,
এখানটায় পাতা ছোট আসবে বা লম্বা আসবে, কি বলছি বুঝতে পেরেছেন?
আচ্ছা।
হয় আপনাদের মাটিতে হয় লবণ আছে বা শুকনো মাটি দেওয়া হচ্ছে না, সবই ঠিক আছে। এই দেখুন, এগুলো সবই ঠিক আছে। যখনই আপনি গ্রোথ দেখবেন কোনো কারণে, এই দেখুন এটাও চাপটা টাইপের আছে। এই যে মণিটা দেখুন, এই যে মণি, আমরা মণি বলি, আপনারা কি বলেন?
হুম হুম, মণি ডগা বলি, মণি বলি, মণি।
ডগা। এই ডগাটা দেখুন কত ছোট। এই রকম যদি আমি মাপি তাহলে এই রকম একটা জায়গায় আছে।
হুম হুম,
হ্যাঁ, এটা যত বড় হবে তত বড় পাতা।
কিন্তু ওটাকে পাও লম্বা বলি তো আমরা, পাও লম্বা হয়ে যাবে তাহলে।
যাই হোক, এটা আপনার মিডিয়াম পাতা আসবে, খুব বড় আসবে না।
আচ্ছা।
এটা খুব বড় আসবে না, মিডিয়াম পাতা আসছে। এবার দেখুন উপরের গাঁট, তারপরে দ্বিতীয় গাঁট।
হুম হুম
দ্বিতীয় গাঁটে কিন্তু কোনো শেকড় আসেনি বা আসছে, হালকা আসছে।
হুম
তারপরেরটা দেখুন পুরোটা সাদা, এটা হালকা সাদা, মানে চার নম্বর গাঁটের শেকড়টা হালকা সাদা।
হুম হুম
এটা সাগরের ক্ষেত্রে যদি কম্পেয়ার করতে যাই আমরা, আপনাদের সঙ্গে যদি তুলনামূলকভাবে আলোচনা করি, তাহলে কিন্তু সেই উপর থেকে একেবারে নিচ পর্যন্ত এই এরকম পাঁচ সাতটা পর্যন্ত সাদা হয়ে থাকবে। আপনাদের কিন্তু এক ব্লেসের একটু ছোট আছে, আমার হাতের ব্লেস মানে বিশাল ব্যাপার, সাত ইঞ্চি প্রায়।
হুম
আপনাদের মাটি খুব ভালো, এই মাটিতে খুব বড় পাতা আসতে পারে। যে এগুলো হচ্ছে আপনি ধরুন খোল মারছেন, খোল মারার সঙ্গে সঙ্গে কি হবে, গলে যাবে।
হুম হুম
গলে গিয়ে ও যত বেশি মারতে থাকবেন তত এর যে ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি বলি এগ্রিকালচারের ভাষায়, সেটা হচ্ছে বাড়বে এবং তত বেশি এর ধারণ ক্ষমতা বাড়বে।
হুম
এই যে এটা বলছেন কি পোকা, তো পোকা তো।
যেটা আমরা চাষি হ্যাঁ জানি ভাষায় পোকা বা ওয়েদারের ইতে হয়।
আর এই দেখুন আগা কুঁকড়ে যাচ্ছে, কেন হচ্ছে?
হুম।
জলের অভাবে হচ্ছে। আর যত জল দেবেন এ তত ফুলতে থাকবে।
না আমার সেটা টানা
এই দেখুন, এই এই ধরুন দুধিয়া ঝলমা, এখন সমস্যা হচ্ছে দুধিয়া ঝলমা সবারই হচ্ছে।
হ্যাঁ। দুধে আছে তো, হ্যাঁ।
হ্যাঁ, দুধিয়া চিতি বলুন, দুধিয়া ঝলমা বলুন, আর এটা কেউ বলছে ছত্রাক, কেউ বলছে মানে পোকা।
হুম। পোকা।
আপনি কি বলছেন?
আমি এখনো কিছু বলছি না, সবার কথা শুনে নিয়ে আমি বলবো পরে। ছত্রাক, কেউ বলছেন পোকা, কেউ বলছেন আবার ক্লোরোফিল শর্টের জন্য হচ্ছে, কেউ বলছেন সালফার ঘাটতি, কেউ বলছেন নাইট্রোজেন ঘাটতি, কেউ বলছেন আরও অনেক কিছু আদার্স,
হুম হুম হুম।
অনেকে অনেক রকম কথা বলছেন।
সব চাষি হ্যাঁ, যে যেটা জানে।
যে যেটা মানে তার বাগানে যেটা ডেফিসিয়েন্সি আছে সেটাই দিয়ে দিলে কিন্তু ইয়ে মিটে যাবে। এবার বেশিরভাগ কি হয়, সালফারের জন্য হয় ঠিকই, কিন্তু আপনারা যেহেতু জৈব বাগান করছেন সেহেতু সালফার না মেরে যদি অ্যামাইনো অ্যাসিড মারেন, অ্যামাইনো অ্যাসিড যদি স্প্রে করে দেন, বেশি না, ও ডোজ অনুযায়ী করবেন, অ্যামাইনো অ্যাসিড স্প্রে করে দিলে দেখবেন এই সব জিনিসগুলো আর থাকবে না।
হ্যাঁ। হুম। হুম।
আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার যে গাছ, এই গাছটা দেখুন, এইখানটায় হাত দিন, দেখবেন একটা রগ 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 মতন আছে, হ্যাঁ,
হুম। হুম।
মানে গোলাকার না।
গোলাকার নয়, হ্যাঁ, এটা চাপটা টাইপের। আরও ভালো হবে এইখানটা দেখছিলাম, এই দেখুন উপরের পাতাটা খুলে পড়ে গেছে, কেন পড়লো?
হুম।
এই সব জিনিসগুলো কিন্তু আপনাকে এ করতে হবে। এটা খুলে পড়ে গেছে, আগেরটা কিন্তু বাঁকিয়ে ছিল, তারপরে খুলে পড়ে গেছে, তারপরে দেখুন বেঁকে গেছে।
হুম। আবার হুম।
এইগুলো বুঝতে হবে কেন হচ্ছে। এখন কথা হচ্ছে জৈবতে দেখবেন বাজারে কিনতে গেলেন অ্যামাইনো অ্যাসিড দেখা গেল পাওয়া গেল না, তখন কি আমি সালফারটা স্প্রে করব না? গড়াই দেওয়ার দরকার নেই, উপরে কি করব না? এখানটায় অ্যাকচুয়ালি আমাদের এই এইসব এলাকায় জৈব সার বেশি পরিমাণে মারতে হবে। ধরুন খোল, খোলটা একটু বেশি পরিমাণে। এবার কি করেন আপনারা, কি করেন, অনেকগুলো সারকে একসঙ্গে মিশিয়ে দেন খোল, ওটা করার দরকার নেই, যেটা নিয়ে কাজ করছেন সেটাই করুন। শুধু যদি খোল হয় খোলটাই করুন, কি বলছি বুঝতে পেরেছেন? আর যদি সর্ষে দেন ডিরেক্ট পচিয়ে যদি দেন খুব ভালো হবে। এখানটায় জৈব শর্ট যে বলছি, কেন বলছি, এখানটায় দেখুন রাউন্ড দুটো ব বেরিয়েছে, হুম, উপরের দিকে নিচের দিকে একটা ব বেরিয়েছে না, এটা আরো ভালো হয়ে বেরোবে।
হুম। হুম। মানে মিশিং হয়ে যেগুলো মিশ হয়েছে সেগুলো আরো বেরিয়ে যাবে।
হুম, এখানটায় যদি জল ধারণ ক্ষমতা আরো বেশি থাকতো এ আরো ভালো হতো।
হ্যাঁ,
এবার হ্যাঁ, অনেক জায়গায় কি করে হলুদ দিতে বলা হয়েছে মানে সে কি করে এক হাজার বাগানে এক কিলো দিয়ে দেয়, এইসব ঠিক না, একদম ঠিক।
এটা
এতে যখন হলুদ মারবেন পোকা মাকড় সমস্ত কিছুর আক্রমণ কম হবে।
কম হবে।
কীরকম এটা যে এই অবস্থা হয়েছে না, এটাকে আরো ভালো কিছু করা যেতে পারে। আর এই যে ছাদ, ছাদের দিকে দেখুন, এখন দেখুন রোদ নেই, তাই না? এই রোদগুলোতে গাছ বাড়ে।
হালকা রোদে, হালকা যে গরম ঠান্ডা,
মানে সকালের রোদ এবং বিকেলের রোদ
শেষ পরটি রোদে।
মানে চট খুলে ফেলে দিতে হবে, দিয়ে পাতলা করে ছাই।
গাছ বাড়বে।
হুম।
এটা তো গ্রিন নেট, আর একটা দেখবেন নিম ধরা বাগদান
হ্যাঁ, নেটগুলো নেট
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই নেটগুলো।
নেট, ওই নেটগুলো দেখেছি দু দুটো ইয়ে করে দিলে ভালো হয়। আরও একটা জিনিস হচ্ছে যে এখানটায়,
এটা ওই বাড়িতে প্রচুর আছে, হয়ে কালো হয়ে গেছে পান তো বেচার।
স্যার তো স্যার তো অনেকবার শোনা আছে, ওটা গেলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা ওই কালো হয়ে যাচ্ছে সব ডিমগুলো।
হুম হুম।
আচ্ছা হোক, ভালো করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই এই রকম হয়ে যাচ্ছে মানে বাগান বসে যাচ্ছে আপনার, এ রোদ খাবে। এইরকম দেখুন ধীরে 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 ও কুজে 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 চোখ বুজে যাওয়া বলি আমরা, আপনারা কি বলেন?
হুম। ওই এক।
ওই এক
একই। যে গাছটায় দেখুন ছাওয়া বেশি পেয়েছে ওটার লেভেল নেই, ওই নিচে বসে আছে। এ কিন্তু দেখাচ্ছে গ্রোথ আছে, ঠিক আছে, এতে হরমোন প্রয়োগ হয়েছে এ বোঝাচ্ছে, কিন্তু এখানটায় মানে যেটা হয়ে আছে সেটা প্রাকৃতিক পরিবেশের যে, এই দেখুন একটা গাছ, এটা দেখুন এই যে একটা গাছ কেমন, এই এই পাতাটা দেখুন মনির পাতা, তারপরেরটা কিরকম একটু বড়, তারপরেরটা বেখাপ্পা বড় না, হ্যাঁ এই রকম টাইপের পাতা খুলবে।
হুম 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 হুম
এটা এটা যদি এইরকম হয় এটা আরো বড় হবে, সেটা হয়নি।
এবং শিকড়গুলো খুব মানে হেলথ আছে, শিকড় হেলথটা ভালো আছে।
এটা দেখুন আরো একটু বড়, এইগুলো দেখুন আপনার,
হুম। আরো চওড়া হবে ওগুলো, এখন বাকি আছে।
হুম এগুলো এ কিন্তু গ্রোথ নিয়ে নিয়েছে অলরেডি, হ্যাঁ এই রকম হবে।
হুম
এটা আর একটু বড় হবে, এটা আর একটু মানে এটা ঠিক আছে, এটা আরো বড় হতো।
হুম হুম
শেকড়টা দেখুন ডাবল রাউন্ড,
হুম
এবং এই বগুলো কি হবে, এইখানটা থেকে এর মূল রোম বেরিয়ে যাবে, শাখা প্রশাখা, হ্যাঁ এত উপরেও মূল রোম বেরিয়ে যাবে, সেই রকম ব তৈরি করতে হবে।
হুম।
এ পোকা জীবনে ছেড়ে যাবে না।
তো পোকা লেগে আছে মনে হয়, পিছনে খেয়েছি সুরসুরি।
হ্যাঁ সুরসুরি পোকা, হ্যাঁ আছে হয়তো, দেখুন আছে, এর মধ্যেই থাকবে, আমি দেখতে পাচ্ছি না এই রোদের জন্য, আছে।
না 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 নেই, ওইদিকে এখন নেই, হয়তো রাত্রে চলে আসবে কোথাও,
হুম বাগানে এসে আগে জল দিয়ে দেবেন, রোদ ওঠার আগে যদি জল দিতে পারেন আরো ভালো।
হালকা করে।
এই দেখুন, জৈব বাগানে দেখেছিলেন বগুলো সাদা ছিল, এখানটায় দেখুন সব পুড়ে পোড়া পোড়া ভাব।
হুম। হ্যাঁ, এটা ছাদ পড়ে গেছিলো কিছু কিছু গাছ।
যেটা ছাদ পুড়েনি দেখুন তবুও পোড়া পোড়া ভাব।
হুম।
দেখুন মানে শেকড়ের কন্ডিশন খুবই খারাপ।
তো অ্যাকচুয়ালি এটা কোনো প্রমোশনাল ভিডিও নয় বা এটা কোনো কোম্পানির কোনো অ্যাডভার্টাইজমেন্ট নয়। জৈব চাষের উপরে আমি নিজে আসক্ত আছি এবং খুব ভালোবাসি জৈব চাষটাকে। আর সেই আশায় বা সেই ভালোবাসায় স্যার অনেক চেষ্টায় এসছেন, অনেক কষ্ট অনেক দূর থেকে। তো সেই হিসাবে এই ভিডিওটা ওই অ্যাঙ্গেল থেকে কেউ দেখবেন না। তো স্যারের পরিচয় দিয়েছি, স্যার দীপঙ্কর জানা, যিনি অর্গানিকভাবে যিনি কাজ করছেন, এটা হচ্ছে organic Zone, সাগর বামনখালী। আর ওনার ফোন নাম্বার বা যে প্রোডাক্টের ডিটেলস আছে সেই ডেসক্রিপশানে দেওয়া থাকবে। ওনার চ্যানেল হচ্ছে organic Zone. তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো স্যারের একটু ভালোবাসা দেবেন। বাগান ভিত্তিক যদি অন্য কোনো রকম রকমের কোনো সমস্যা থাকে তো ভিডিওর যে কোনো যে কোনো ভিডিও থেকে আপনারা কমেন্ট করবেন, যত সম্ভব পারেন স্যার উত্তর দিয়ে দেবেন। স্যারের নাম্বার বা স্যারের চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা ওখান থেকে অবশ্যই স্যারের চ্যানেলটা একবার ভিজিট করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। স্যারকেও স্যারকেও সম্মান ভালোবাসা জানাই।
সবাই ভালো তো আপনিও।